কোথায় যাবে চশমা পরে?
মা বলে আটটা
হাঁটতে হাঁটতে যাবে, কোথায় যাবে বলো, তাহলে এনে দেবো চশমা। কোথায় যাবে?
ওই যে ওখানে চশমা।
কোন দেশে যাবে? এতক্ষণ বলছিলে কোথায় যাবে বলো। হ্যাঁ,
আমি যাবো তো আমি।
তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো
বাবা,
সকালবেলা চলে আসলাম চা খাবো বলে, স্নান হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, কিন্তু
কি হয়েছে?
একটুখানি সাবান,
বললে তুই ফোনে দিয়ে দে ফোনটা।
তুমি ব্রাশ করেছো? ব্রাশটা ফেলে দিলে কেন তুমি? সকালবেলা তুমি অভিযোগ, এত কিছু অভিযোগ, এত কষ্ট, এত মনে দুঃখ। চলো আমরা ঘুরতে যাবো,
না।
যাও ব্রাশটা করো, ব্রাশ করো, যাও। আমরা ঘুরতে যাবো, তাড়াতাড়ি যাও, ব্রাশটা করে নাও।
ওর বাবার ফোনের রিচার্জটা কাল রাত্রে শেষ হয়েছে, এখন সেই ফোনটাও নেবে, নিয়ে ওকে দেখতে হবে। রাত্রি সকালবেলা ঘুম ভেঙেছে, আড়ামোড়া দিচ্ছে আর বলছে কি ফোনটা একটু দাও তো দেখি। বড়রা আছে না, ঘুম ভাঙলে পরে ওই দেখ চাটা পড়তে পড়তে আসছে, তুই কাপটা ঠিক করে ধর, এরকম পথ। তো মেয়ে তো চিরুনিও কোথায় ফেলে দিয়েছে, কালকে দু দুটো চিরুনি খুঁজতে হবে, তারপর মাথায় চিরুনি করতে হবে। আর সাবানটা নতুন সাবান, মানে 3 দিন 4 দিন বয়স হলো, সেটাকে একটা লাঠি দিয়ে বাড়ি মেরে মেরে খুঁচিয়ে খুঁচিয়ে টুকরো করে ফেলে দিয়েছে। এখন ওর বাবা বেরোবে, না আনলে হবে না। সামনেটা দিতে পারলাম না। চা খাবো, চা চলে এসেছে, নাক বন্ধ, চা চলে এসেছে। কর্তামশাই লিকার চা, আমাদের দুধ চা। চাটা খেয়ে নিই, দেখা হবে একটু পরে। কোথায় যাবে চশমা পরে?
মা বলে আটটা
হাঁটতে হাঁটতে যাবে, কোথায় যাবে বলো, তাহলে এনে দেবো চশমা। কোথায় যাবে?
ওই যে ওখানে চশমা।
কোন দেশে যাবে? এতক্ষণ বলছিলে কোথায় যাবে বলো। হ্যাঁ,
আমি যাবো তো আমি।
না তোমার রোদে যেতে হবে না। এই গেঞ্জিটা পরে বেরোলো সবাই ঘেমে। কোথায় যাবে বলো?
এই যে বাংলাদেশ।
বাংলাদেশে যাবি? বাংলাদেশে ওরা তাড়িয়ে দিচ্ছে সবাইকে, তুই আবার যাবি বলছিস? ওরা
যাবো তো, যাবো ওখানে। ওখানে যাবো।
ওখানে কি করতে যাবি?
ওখানে যাবো তো।
হ্যাঁ,
ওখানে যাবো।
চপ। বন্ধুরা, আজকে সকালের খাবার হচ্ছে রুটি আর সয়াবিন আলুর তরকারি। তো ঝটপট বানিয়ে নিলাম, কেন ছেলে একটু স্কুল যাবে, আবার ওর বাবা বেরোবে। এনে বাবা, এটা তোর, দেখেছো নিয়েও যায় না। এটা তোর, দেখ রুটি ভিজে যাচ্ছে, আমি বাবাকে দিয়ে আসছি। চল, কি করে নাও, উঠে বসো। মেয়ে মিষ্টি আমি আনছি, দাঁড়াও।
মিষ্টি ছিল।
নাও না, তুই মিষ্টি নিবি তো? ও এটা ভেঙে গেল। নাও, আমি সোনামার জন্য খাবার আনছি, দাঁড়াও তোমার পর। তো বন্ধুরা, আজকে রান্না করব মাংস, খাসির মাংস নিয়ে এসছে। তো পেঁয়াজ রসুন নিয়ে বসেছি ছাড়াতে। তো সব কিছু কেটে কুটে রেডি করি। মারাত্মক গরম লাগছে, ভ্যাবসা গরম। তো বন্ধুরা, মাংসটা মাখিয়ে নেব, মশলাগুলো সব দিয়ে দেবো এক এক করে। নুন দিয়ে দিলাম, এবার হলুদ দেবো, তেল দিয়ে দিলাম। এবার দেখো আদা বাটা আর এটা হচ্ছে রসুন বাটা, সব দিয়ে দিলাম, দিয়ে মেখে নেবো। আর এই দেখো আমি আলু আর পেঁপে কেটে রেখেছি, মাংসে দেবো বলে কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, বাকিটা তেলের মধ্যে ভেজেই দিয়ে দেবো। টমেটোটা থাক, তেলের মধ্যে দেবো। এবার মেখে নেবো। তুলে দেবো, কেন দিতে ভুলে গেছিলাম আমি। কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর কি। বন্ধুরা দেখো, এখানে জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। আর তেজপাতা আমার শেষ হয়ে গেছে, আমি মন বলতেই ভুলে গেছি। মেয়েটা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খেলে তো, খেলনা বাটি খেলে, তেজপাতা দিয়ে ফোড়ন দেয়, ভুলে গেছি। তো এখন এই যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম মাংসের মধ্যে, এটা এখন দিয়ে দেবো। এক হাত দিয়ে দেওয়া যায় না। তো এর মধ্যে তো আদা রসুন সবই দেওয়া আছে।
এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যে আলু ভেজে রেখেছি আলুটা দিয়ে দেবো, আর পেঁপেটা কাঁচাই দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো। কীরকম রান্না হবে জানি না আজকে, আমার শরীরে একদম জুত নেই, ঠান্ডা লেগেছে, ভাল লাগছে না একদম। আগের সর্দিটাই কমতে পারলো না, আবার লেগেছে। হচ্ছে প্রচণ্ড ঘামি আমি, যার জন্য এই অবস্থা। আর আজকে দেখেছো তো, সেই সকালবেলা ভিডিও করেছিলাম, মুখটা দেখিয়েছিলাম, আর আমি মুখই দেখাইনি। সেই সিঁদুর টিঁদুর পুরো লেপটে রয়েছে। সাবান নিয়ে এসেছে, তো আমি রান্না করে যাব, পরিষ্কার হবো, চেঞ্জ করবো একটু, তখনই একবারে সাবান টাবান দিয়ে নেবো। মেয়েটা বড্ড নষ্ট করে সাবানটাকে, পুরো টুকরো টুকরো করে নষ্ট করেছে। একটা ওই যে টেবিলের পায়ায় যে কাঠ থাকে না চওড়া মতন, সেই কাঠ একটা বেরিয়ে গেছিলো, সেইটা দিয়ে সাবানটার মধ্যে থেতলে থেতলে সাবানটাকে গুঁড়ো করেছে, তারপরে নষ্ট করেছে। তো কষাতে থাকি, দেখাচ্ছি পরে। তো বন্ধুরা দেখো কষানো হয়ে গেছে, পুরোটা দেখাতে পারিনি, আমি বাইরে কাজ করছিলাম। তো এখন দিয়ে দেবো এই আলুটা আর পেঁপেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো মাংসে। আর জল আছে, জলটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো জল দিয়ে দিয়েছি, আর বেশি ঝোল করবো না, এটা ঢাকা দিয়ে দেবো, প্রেশারে করবো না, কড়াতেই করবো। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা এই যে মাংসটা নামিয়ে রেখেছি আমি গামলাতে, খেতে দেবো এখন। আর এখন এই যে বাটলাম গাদাল পাতা, এগুলো আর বাটবো না, একটুখানি কাঁচা বেটে রাখলাম, ওর বাবা খাবে। আর এই যে কটা বড়া হচ্ছে আজকে আমাদের এই রান্না, আজকে আর কিছু রান্না না আমার। দিয়ে দেবো এখন ছেলেকে আর মেয়েকে খেতে। কেমন কালো কালো হয়েছে বড়াগুলো, অনেকে কুচিয়ে করে, আমি বেটে করলাম। হ্যাঁ
ওটা কালো কালো।
হ্যাঁ, চলো ভাত দিয়ে দেবো ভাত। সোনামাটার খিদে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
খাবে না।
কালুর জন্য জল নিয়ে এসছো? এই জল খাবে কালু?
যা যা, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ও এই জল খায় না মা, ও যে ড্রেনে জল আছে সেই জল খায় ও।
ওই কলের জল খায় এটা, এগুলো এই জল খায় না।
রেখে দাও, তুমি রেখে দাও। তো কালুকে দিল খেতে, খাবার খেলো, খাওয়ার পরে মেয়ে নিয়ে যাচ্ছে জল ওকে দেওয়ার জন্য। যা ওইদিকে যা, একটা ভালো জিনিস পড়ে আছে, খা গিয়ে যা।
শ্রী শের আমরা, আমাদের শের।
দিচ্ছি।
শের শের মানে কি? বাঘ বাঘ।
বন্ধুরা খাওয়া দাওয়া হলো, বাসন কোসন মাজা হলো, আর জলের জন্য ওগুলো কাঁচা ছিল, ধোয়া হয়নি, এখন এই দু চারটে ধুয়ে মেলে দিলাম। বালতির মধ্যে কটা রয়েছে সব মেলা হয়নি, আবার ওটা ধুতে হবে। আজকে সারাদিন ধরে কাজকর্ম চলছে। তো স্নান করলাম, করে তাড়াতাড়ি করে খাবার টাবার দিলাম, খাওয়া হলো। তো এখন একটু ওষুধ খাবো, আর চুল আঁচড়াবো, একটু সিঁদুর পরবো। আর ছেলে পড়তে বসেছে, যাবে পড়তে, সরে যায় খালি, ভিডিওতে আসতেই চায় না। তো বন্ধুরা কাসন্দ দিয়ে পেয়ারা মাখা চলে এসছে, তো আমরা এখন খাবো। তুমি এসেছো? আচ্ছা, এগুলো সব গাছের পেয়ারা, ঝাল কম হয়েছে গো,
লঙ্কা কাঁচা লঙ্কাগুলো সব নিচে আছে, বেশি লঙ্কা দিলে আর খেতে পারবে না।
একদম ঝাল।
তোমার যদি খাওয়ার ইচ্ছা হয় নিচে কাঁচা লঙ্কা আছে, নিয়ে খাও।
ঠিক আছে।
তো বন্ধুরা চা হয়ে গেছে, চা খাবো।
নোটিশটা করতে হবে।
আজকে দুজনার দুরকম চা, লিকার আর দুধ চা। আমার আর ছেলের এই চাটা, এই চাটা হচ্ছে কর্তা মশাইয়ের। কর্তা মশাইয়ের বলছে পেটটা ঠিক নেই, অসুবিধা হচ্ছে, কদিন টানা নাইট ডিউটি করেছে না, তো একটু সমস্যা হচ্ছে, সেই জন্য বলছে লিকার চা খাবো আমি সকালে। আর আমাদের তো লিকার চা চলে না। তো দেখাচ্ছে একটু পরে চাটা খাওয়া হয়েছে, আর গলায় আবার ব্যথা হয়ে গেছে বন্ধুরা, কী করে কথা বলে জানি না। এক তো সর্দি লেগেছিলো, সে ঠান্ডাই কমেনি, গলা মলা বসে গেছিলো, কথা বলতে পারছিলাম না। আবার দুদিন ধরে আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, মাথার মধ্যে সর্দি বসেছে এরকম বুঝতে পারছিলাম। আজকে সকালবেলা থেকে উঠে দেখছি গলায় ব্যথা, ঢোক গিলতে পারছি না।
বাবা তোমার ফোন
আমার বর বলছে বেশি করে স্ট্যান্ড ফ্যান লাগিয়ে শো আর কি করবো, আর কীরকম ভ্যাবসা গরম পড়েছে না, ওপরে সিলিং ফ্যানে হয় না।
আমি দিয়েছি, আমি দিয়েছি, দেখ।
ফোনে ফোনে বাচ্চাদের ফোন।
জানলাগুলো বন্ধ করে দিলে আমার ভালো লাগে, মশা সব ঘরে।
হ্যাঁ, পোকামাকড়গুলো সব ঘরে চলে আসবে। আগেরবারে দিয়েছিল এরকম ঘাস মারা তেল, সব পোকামাকড় চলে এসেছে ঘরে, মিঠিকে কামড়েছে অনেক।
বন্ধ করে জানলাগুলো।
তো ডালটা ধুতে গিয়েই ভাবছিলাম, তো ডালটা না বসিয়ে তো আসতে পারছি না। কালুয়া, কালকে মাছে কাটা মাটা ছিল সেগুলো দিয়েছি, খেয়েছে, বাসি ভাতটা খায়নি জানো তো, রুটিটা আবার খাচ্ছে। দিলাম এক জায়গায়, নিয়ে এসে খাচ্ছে আর এক জায়গায়।
ওর বাবা বেরোচ্ছে একটু কাজে, আসলে একটা কোম্পানিতে কাজ করতো, কোম্পানিটা বন্ধ হয়ে গেল, কবে খুলবে জানি না। আর এইদিকে হচ্ছে আমার ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডাল, ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডাল, ডাল বসিয়ে দিয়েছি আজকে, মুসুর ডাল হচ্ছে। তো বন্ধুরা সকালে জলখাবার হচ্ছে এই যে ভাত, আলু ভাজা, ডাল সেদ্ধ। তো এই থালাটার মধ্যে মেয়ের আর আমার ভাত নিয়েছিলাম, আমাকে মেয়ে বললো এই একটা থালায় খেতে পারবো না আমি, বলছে তুমি আমি একটা থালায় খেতে পারবো না। এই যে বসে আছে মাইক সরাও, আমি মেয়েকে খাইয়ে দেবো ভাত। আর আজকে এই পর্যন্তই। আজকে একবারে ডাল করে নিয়েছি, ডাল আলু ভাজা ভাত করলাম। এখন ভাত ডালটা হয়ে থাকলো এই পর্যন্তই। আর দুপুরবেলা দেখি একটুখানি পোস্ত করবো, একটু পাঁপড় ভেজে নেবো, আর একটা পেঁপে রেখেছি গাছের পেরে, ওইটাকে সেদ্ধ দেবো। তোর বাবার নেমন্তন্ন ছিল একটা শ্রাদ্ধের অনুষ্ঠানে নেমন্তন্ন, তো আমরা কেউ যাই না, শ্রাদ্ধের খাবার আমরা খাই না। তো কখনো কখনো ক্লোজ যারা হয় ওর বাবা হয়তো যায়, কিন্তু বললো আজকে যাবো না, আমার পেটটাও ঠিক নেই,
মামা থালা কোথায়?
যাব না। তো আজকে এই রান্না করব। তা ছেলে যাবে স্কুলে, খেয়ে খাইয়ে দিই মেয়েকে। তো বন্ধুরা শুয়ে আছে এখন মা আর মেয়ে দুজনে মিলে, আর ছেলে তো স্কুল চলে গেল। আর রান্নার ঝামেলা নেই, আজকে আলু পোস্ত করবো, পাঁপড় ভাজবো, ডাল ভাত হয়ে আছে। এরকম রেস্ট বহুদিন পাই না, আজকে হয়ে গেল। কালকে একদম ঘুম হয়নি রাত্রে, মেয়েকে নিয়ে এত দুঃস্বপ্ন দেখলাম না একটা, ভয়ের চোটে আমার ঘুম আসেনি, খুব খারাপ স্বপ্ন দেখেছি মেয়েকে নিয়ে।
হচ্ছে
এই বন্ধুরা চলে আসলাম রান্না করতে। এই যে পাঁপড় ভেজেছি, আর এখানে হচ্ছে আলু পোস্ত, আর এটার মধ্যে একটা পেঁপে সেদ্ধ বসিয়ে দিলাম। তোর বাবা আসবে, এই বাবা আসবে বলছে, ছেলে আসবে টিফিনে খেতে। তো একটুখানি শুয়েছিলাম, উঠে চলে আসলাম। আর বললাম গলাটায় ব্যথা লাগছে স্ট্যান্ড ফ্যানের হাওয়ায়, ঠান্ডাটা পুরো কমতে পারলো না, গলাটা ঠিক হতে পারলো না, আবার লেগেছে আর কি। আর পা দুটো অসম্ভব যন্ত্রণা করছিল, আমি কী করলাম একটা প্যারাসিটামল খেলাম, ওই জন্যই শুয়েছিলাম। একটা ব্যথার ওষুধ খেয়ে একটু না শুলে তো হয় না। তারপর আজকে রান্নার অত ঝামেলাও নেই, সেই জন্য একটু শুয়ে পড়েছি। এখন বাটবো হচ্ছে পোস্ত, মানে ছেলে চলে আসবে তাড়াতাড়ি, শিলটা আবার ওই পাশে রয়েছে, নিয়ে আসতে হবে। পোস্তটা বেটে নিয়েছি আমি এখানে, পোস্ত আর কাঁচা লঙ্কা, আর এখানে আলুটা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি। তো এবার জল দিয়ে দেবো, আলুটা একটু সেদ্ধ হয়ে আসলে তারপর পোস্ত দেবো। আর একটু ভাজতে হবে, পেঁয়াজটা ভালো ভাজা হয়নি, পেঁয়াজটা এই দিলাম তো।
কি হয়েছে?
ওকে বেঁধেছে, ছেড়ে দাও।
প্যাকেটটা সরিয়ে দেবো? ওর জ্বালাতনের শেষ নেই। পোস্তটাও নামিয়েছি, আর ছেলে চলে আসলো খেতে, তো এখন দিয়ে দেবো খেতে। পোস্তটা বেশি শুকনো শুকনো করলাম না, একটু সামান্য রস রস থাকলে ওর বাবা খুব ভালো খায়, চেটে চেটে খাবে। আগে বলতো আরও ঝোল ঝোল করতে, তো আমি অতটা করি না। আর আলু ভেঙে দিলে রেগে যায় খুব, তো সেই জন্য এরকমই করি। তো আজকে আমাদের ডাল, আলু পোস্ত আর পাঁপড় ভাজা, এই খাবার দাবার। ওদিকে মেঘ করেছে দেখুন, কত জোরে জোরে হাওয়া দিচ্ছে। তো এখন এই খেতে দিয়ে চলে যাব হচ্ছে বাসন, জামা কাপড় তুলতে। মেয়েটার ডালটা দিয়ে দিই, আবার ওর দাদা দিতে গেলে চিল্লাবে। শান্তি নেই কিছুতে, কত যে জ্বালা। এ বাবা তাড়াতাড়ি আয় রে, আমি জামা কাপড় তুলতে যাব। তো পাঁপড়টা ওরা বের করে নেবে, আবার নাহলে নরম হয়ে যাবে, ফ্যান চলছে তো এখানে, আমি চলে যাই। তো ঝড় উঠেছে, খুব হাওয়া দিচ্ছে। আর এই বিড়ালটা তো মেয়ে মেয়ে করেই যাচ্ছে। একে একটা চিপস দেওয়া হলো, এ খাবে না। আর এই বকফুলের পাতা পড়ে উঠোনের কি অবস্থা।
খেয়েছো?
কি হয়েছে?
বৃষ্টি।
বৃষ্টি হবে তাই তো। তোমাকে ভাত দিলাম, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছ, চলে যাও। বন্ধুরা কালকে বৃহস্পতিবার, আর ফুলগুলো তো সব নিয়ে চলে যায়, তো কড়ি কটা তুলে রেখে এসেছি আমি। আমি তুলিনি, ওর বাবা তুলেছিল, দেখতে পাইনি এটা ভেতরে ছিল। তো আমি আসলাম রাস্তার দিকে একটু বেরিয়েছি, একটা কড়ি দেখতে পেয়ে আবার তুলে নিলাম। টাকা ভরতে সেটিংয়ে বৃষ্টি পড়ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি আমি। আজকে ওর বাবা গেছে একজনকে আনতে, নাহলে ওর বাবা করতো, নাহলে ছেলে করতো। তো ছেলে ফোনটা নিয়ে বসেছে, আমি আসলাম। একজন আসবে আমাদের বাড়িতে স্টারের সেট আপটা জানতে, তো চাটা ওই জন্য আমি এরকম করি, বসাই। আর বিকেলবেলা শুয়েছিলাম একটুখানি, ঘুম তো হলো না, ঠান্ডা লেগেছে বললাম না, মা ঠান্ডা লেগেছে বললাম, একটু মাথাটা যন্ত্রণা যন্ত্রণা হচ্ছে, তো সেই জন্য আমি চলে এলাম চাটা করতে। কখন ওরা করে দেবে আর অপেক্ষা সহ্য হলো না। চায়ের নেশা বড় নেশা, নেশার থেকে মাথার যন্ত্রণা করছে এদিকটা। দুপুরবেলা প্যারাসিটামল খেয়েছি, খেয়ে শুয়েছিলাম, কমেনি। পাটা এত যন্ত্রণা করছে না, ছেলেকে বলার পর ছেলে স্কুল থেকে এসে কিন্তু পা টিপে দিয়েছে আমার। তো চাটা ছেঁকে নি। চুল মুল যা হয়ে রয়েছে ওর।
আচ্ছা এইটা দাও, ওইটা যাবে।
তো বন্ধুরা রান্না বান্না চলছে, হয়ে গেছে রান্না।
দেখতে পাচ্ছি না তো, দেখতে পাচ্ছি না তো,
ওই রাতে করলাম ডাল, পেঁয়াজ দিয়ে ডাল, আলু বরবটি ভাজা আর ডিমের অমলেট। ডিমের অমলেট ওর বাবা খাবে না, খাবে ছেলে মেয়ে আর আমি খাবো। দুপুরের পোস্ত আছে, পাঁপড় ভাজা আছে।
দেখতে পাচ্ছি না তো।
আমি তো ওইভাবে করিনি তো, তুমি দেখবে কি করে? এ নাও দেখো তাহলে, দেখতে পেয়েছো?
হ্যাঁ।
এই এক পাগলি মা আমার, হ্যাঁ, চুল টুল কিছু বাঁধে না। আর আমার কথা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কেন আমার নাক বন্ধ হয়ে যাচ্ছে। স্ট্যান্ড ফ্যানের হাওয়া খেয়ে আবার ঠান্ডা লেগে গেছে আমার, আর ভাল লাগে না। এসে গেছে, এটা ডিমটা ভেঙে গেল দেখলি তোর জন্য, এরকম উৎপাত করে।
হ্যাঁ, শান্তি তো।
কিসের শান্তি?
আমরা বাড়িতে আমরা চলে যাচ্ছি,
আমরা বাড়িতে চলে যাচ্ছি, আমরা বাড়িতে চলে যাচ্ছি।
তুমি এবার শান্তিতে থাকো,
শান্তিতে থাকো, শান্তি।
কেউ যা
কে ভয় দেখাচ্ছিল?
ঠাকুরটা
ঠাকুর আবার ভয় দেখায় নাকি? ঠাকুর তো রক্ষা করেন।
ঠাকুর তো রক্ষা করে।
হুম,
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ আসো।
হুম,
সাবধানে থেকো,
বাই, থাকো।
আচ্ছা,
শান্তিতে থেকো। সাইকেল নেবো না, চলো।
হাতটা ধরো, ইট রয়েছে পড়ে যাবে। তো দুষ্টুমি করে তো খুব। শুয়েছিলাম, মাথার যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে আবার, তো ডিস্টার্ব করছিল। তা বকা দিয়েছে। ওর বাবা বলছে ঠিক আছে আমি এক্ষুনি নিয়ে চলে যাচ্ছি, তুমি থাকো একা বাড়িতে শান্তিতে। সেইটাই ও নোটিস করেছে। ও এবার বেরিয়েছে যখন, তখন বলছে এবার শান্তি তো, এবার শান্তি তো। প্রথম কথা দুটো ওই বলেছে, ওর বাবা কিন্তু বলেনি। তারপর আমি ভাবলাম যে ফোনটা নিয়ে আসি, তাহলে একটু ভিডিও করি। এবার তখন আর বলছে না। তখন ওর বাবা বলছে হ্যাঁ শান্তি তো। এবার ও বলছে বারবার হ্যাঁ শান্তিতে থাকো। তো এখন যাব, বাসন কোসন রয়েছে সব গোছগাছ করতে হবে, ছেলে গেছে পড়তে, সন্ধে দিতে হবে, কত কাজ। মেয়ে আর মেয়ের বাবা তো চলে গেছে শ্যামনগরে গঙ্গার ঘাটে বেড়াতে গেছে, আমরা বাড়িতে আছি। তো চা খাবো, ছেলে আর আমি চা নিয়ে চলে এসেছি, যে চা। আর শরীরটা একদম ভালো লাগছে না, একটু রিলস বানাবো, সময় মানে শরীর দিচ্ছে না। এসো চাউমিন না বিরিয়ানি?
চাউমিন, চাউমিন মটন কষা খেয়েছিল, চাউমিন।
বাবা ফুটেটা খোলা।
ওটা ঠান্ডা আছে, একটু পরে খাবো।
বাবার এনে সার্ভ কর, ধর ধর। আমি এইমাত্র তালমাল এ করে বসলাম জানো, আমার ভালো লাগছে না।
ফুটু
ভালো ভালো করে।
মানে তালটাকে ইয়ে বের করলাম।
আগে জামা প্যান্টটা খোলো, জুতোটা খোলো।
তুমি কোথায় গিয়েছিলে আগে বলো?
ঠাকুর দেখতে, ঠাকুর।
ঠাকুর দেখেছো? তবে তুমি যে বললে ঠাকুরকে মারবে, কেন বললে? দাও একটু জল খাবো। ঠান্ডা জল না নর্মাল গো?
না, না, না।
এরা আসলো ঘুরে, বাবা আর মেয়ে দুজনে মিলে।
ভালো না, তুমি শাড়ি টাড়ি পরে থাকবে, একটা রিল বানিয়ে দেবো তোমার। এই কথা।
চাউমিন চলে এসেছে। সোনামা আসো। ডিম দেওয়া বিছানায় রাখিস না, নিচে চ, নিচে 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 আসো। কি গো? চলে আসো। এই একটা জুতো খুলেছে আর একটা খোলেনি। আসো মা। তোর এই পুতুলগুলো নিয়ে শুলে তো পেট ভরে যাবে তো? হ্যাঁ, কিচ্ছু তো খেলি না রাত্রিবেলায়, খাবার নিয়ে বসলাম এতক্ষণ ধরে। এই তিনটে পুতুল নিয়ে তুই শুয়ে আছিস, সেই পুতুলগুলো কিনে। গুড নাইট বলেছিস বন্ধুদের?